হানিমুনে কোথায় যাচ্ছেন শবনম ফারিয়া? তিন দিন আগেই বিয়ের পিঁড়িতে বসেছেন শবনম ফারিয়া। একটি বেসরকারি ব্যাংক কর্মকর্তা তানজিন তৈয়বের সঙ্গে ঘরোয়াভাবে বিবাহবন্ধনে আবদ্ধ হলেও চলতি বছরের শেষে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করবেন বলে জানিয়েছেন অভিনেত্রী। অভিনেত্রীর বিয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের একটাই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে, মধুচন্দ্রিমায় কোথায় যাচ্ছেন তাদের প্রিয় তারকা? সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এ বিষয়ে জানতে চেয়েছেন। শবনম ফারিয়া জানিয়েছেন হানিমুনে মালদ্বীপ যাচ্ছেন তারা। তিনি বলেন, আগামী মাসে মালদ্বীপে হানিমুনে যাব। এর আগে গত উনিশ সেপ্টেম্বর রাজধানীর মাদানী এভিনিউর মসজিদ আল মুস্তাফায় নিকটাত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বিয়ে করেন শবনম ফারিয়া। তার বর তানজিম তৈয়ব রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে স্নাতকোত্তর করে দেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। মডেল হিসেবে ক্যারিয়ার শুরু করা শবনম ফারিয়া পরবর্তীতে অভিনয়ে নাম লেখান। একক ও ধারাবাহিক নাটক এবং ওয়েব ফিল্মে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।